গুড মর্নিং সবাইকে। আমি আজকেও ল্যাপটপ নিয়ে খেলতে বসে গেছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে আবার ল্যাপটপ খেলা। তাড়াতাড়ি চা খেয়ে স্কুলে যেতে হবে। বন্ধ করে দাও।
মাম্মাম ড্রেস পরছি এখন, স্কুল যাব বলে।
স্কুলের জন্য তৈরি?
হ্যাঁ, তৈরি হচ্ছি।
হোমওয়ার্ক সব করা আছে?
হ্যাঁ,
আচ্ছা,
প্রচুর করা আছে।
গাড়ি কখন আসবে?
গাড়ি একটু পরেই এসে যাবে।
হোমওয়ার্ক না করে কি স্কুলে যাওয়া যায়, তাই না পাপা?
সারাদিন ল্যাপটপ।
সারাদিন ল্যাপটপ খেলে। যাক, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
গেঞ্জি পরে।
বাবা এর চটি পড়া আরম্ভ হয়ে গেছে, আর একটু সময়। মোজা পড়েছ?
হ্যাঁ,
তাড়াতাড়ি পড়ে নাও।
জুতা পরছি, এখনই হয়ে যাবে, এখনই বাস চলে আসবে, টাইম তো হয়েছে আবার দিকেই।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আমাকে বাস দাঁড়িয়েছে।
কালকে দাঁড়িয়েছিল বাস এসে, আজকে আর দাঁড়াবে না, আজকে রেগে যাবে। প্রত্যেকদিন কি আর দাঁড়াবে?
মাম্মাম দেখ, আমি পুরো রেডি।
স্কুলে যাওয়ার জন্য বাস আসেনি এখনো?
হ্যাঁ, না
তাহলে বাইরে চলে যাও। টাটা। ছেলে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে, ওয়েট করছে পাপার সাথে দাঁড়িয়ে। টাটা। টাটা। তো তাড়াতাড়ি আসো, ব্রাশ করো। যাও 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 যাও, তো ব্রাশ হাতে নাও।
করছি, দাঁড়াও।
আমাদের কি অবস্থা ঘরের, এলোমেলো। কোলগেট দিচ্ছ না?
হ্যাঁ,
অল্প করে সুন্দর করে। এটা আবার কি স্টাইল? ব্যাস দাও আমার হাতে দাও, আমি তুলে রাখি। হচ্ছে না, দাও
এই স্টাইলটা আমি আমার পাপার কাছ থেকে শিখেছি।
সুন্দর করে করো। নাও, দেখি তুমি কিরকম ব্রাশ করতে পারো। তুতু ফেলে আসো, তুতু ফেলে, বেশি যাও, বেশি যাও, আসো আসো আসো। দেখি বাবা, আমি একটু সুন্দর করে করিয়ে দিই। আ করো, আ উঁচু উঁচু উঁচু। আমার বাবাই খুব গুড বয় তো, খুব ভালো ব্রাশ করে, নিজে হাতে খায়, অর্ধেক খেয়ে উঠে যায়, আমি আবার বাকিটা খাওয়াই।
বন্ধুরা,
কি করে ফুট করে।
কেমন করে আসলে ম্যাজিক করে নাকি বাবা?
হ্যাঁ,
তুমি কি ঠিক করছো না শুধু নাচানাচি করছো?
নাচে নাচিও পাচ্ছি, ঠিকও পাচ্ছি, দেখতেও পাচ্ছি।
এ কি ঘোড়ার গাড়িতে উঠেছো?
হ্যাঁ,
এবার নেমে পড়ো। না করার পরে পাপাই সারাক্ষণ বিছানায় গড়াগড়ি খায়, তাহলে কি আর বিছানা, বাবা মাটিতে গায়ে নোংরা লাগবে না? ওঠো।
ও সরি মাম্মা, আমার আর পাপার বিছানা গুছানো শেষ। এখন তাহলে আমি ঘুমালাম। গুড নাইট বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও।